পোখরা সিটিতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা দিন শুরু করলাম কৈলাসনাথ মহাদেবের দর্শন করে। এটি পুন্ডিকুটে অবস্থিত এবং নেপালের সর্বোচ্চ দ্বিতীয় বৃহৎ শিব টেম্পল। এখন আমরা আছি হচ্ছে পিসপাকুড়াতে, এখানে বুদ্ধদেবের একটি বড় স্ট্যাচু আছে। এখন আছি আমরা হচ্ছে এই যে নেপালের বৃহৎ পঞ্চমুখী গণেশ, এটি হচ্ছে সারংকিটে অবস্থিত এবং জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট। এখান থেকে আপনি চতুর্মুখ সাইট সিন দেখতে পারবেন। এই যে আমরা দেখছি হচ্ছে ফিবা লেক। এখান থেকে আপনি যদি আপনার ভাগ্য ভালো হয় তাইলে আপনি মাউন্টেনও দেখতে পারবেন। তো আমাদের ভাগ্য অনেক খারাপ ছিল, আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরও আমরা সেই মাউন্ট দেখতে পাই নাই, যেহেতু কুয়াশা ছিল এবং মেঘে আচ্ছন্ন ছিল। তো আমরা এই সারংকুট অনেকক্ষণ ছিলাম। এখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে এই যে ফিবা লেকে। অনেক সুন্দর একটা লেক, অনেক বৃহৎ একটা লেক। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম। অনেক সুন্দর একটা লেক। সেখান থেকে আমরা যেহেতু যেহেতু পাশেই ইস্কন মন্দির, এখন আমরা ইস্কন টেম্পলে চলে যাব। দেখো সন্ধ্যা হয়ে আসছে, সেখানে আমরা সন্ধ্যা আরতি করব এবং আপনাদেরকে পোখরা ইস্কন টেম্পল দর্শন করাবো। এখন আমরা যাচ্ছি ইস্কন টেম্পলে। এখন এই যে দেখছেন ভগবানের জন্য এখানে মাল্য গাঁথা হচ্ছে, ভগবানের ফুল দেখতে পাচ্ছেন।
Nitai Gauranga Jaya Gaura Hari. Nitai Gauranga Jaya Gaura Hari. Nitai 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 Gaura Hari. Jai Sachinandana Gaura Hari.